বাংলার মুসলমানদের পলিটিক্যাল ইউজ করা হচ্ছে, কোনো জায়গায় দেওয়া হচ্ছে না। শুধু এই রাজ্জাক নয়, কত রাজ্জাক বাংলায় শেষ হয়েছে। এতে তো বড় বড় নেতাদের ফায়দা হচ্ছে। নেতারা ওনারা দলবদ্ধভাবে আসবেন, পুলিশ ভ্যান নিয়ে আসবে, প্রশাসন নিয়ে আসবে, দিয়ে অভিনয় করে রুমালটা নিয়ে এইরকম এইরকম করে মুছবে। এছাড়া কি? দু হাজার ছাব্বিশে রাজনীতিটা খুব ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে মনে হচ্ছে আমার। দু হাজার ছাব্বিশে যে রাজনীতি মানে যে খেলা চলছে, এটা খুব ভয়ঙ্কর খেলা চলছে এবং ভয়ঙ্কর জায়গায় যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। আর বাস্তব কথা বলতে কি জানেন তো, ব্রিগেড ময়দান ভরাবে কে? মুসলমান। শহীদ মিনার ভরাবে কে? মুসলমান। রানী রাসমণি ভরাবে কে? মুসলমান। বাসে মানে ব্যাগটা পরে যাবে কে? মুসলমান। ঝান্ডা বাঁধবে কে? মুসলমান। লাঠি হাতে নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কাকে মারবে? মুসলমানকে। এই যে ভাঙড়ে যে ব্যক্তিটা মারা গেল, খুব দুঃখজনক ঘটনা, খুব দুঃখজনক ঘটনা। সে চলে গেল, তার স্ত্রীটা বিধবা হয়ে গেল, তার বাচ্চা দুটো অনাথ হয়ে গেল, এতিম হয়ে গেল। আর আপনি দেখবেন যদি পুলিশ ধরে, মরল মুসলমান, আর ধরা পড়ে যদি, সেও আমার বিশ্বাস সেও মুসলমান হবে। এতে তো নেতাদের, বড় বড় নেতাদের ফায়দা হচ্ছে, এদের তো এতে তো বড় বড় নেতাদের ফায়দা হচ্ছে। কি করবে এবার? রাজ্জাককে নিয়ে এবার গ্রামে গ্রামে ঘুরবে, শুধু গলায় ফুল দেবে, এই নেতা আসবে, ওটা মানে মানে রুমালটা পকেট থেকে বের করে অভিনয় করে চোখ মুছবে, চোখ মুছবে, ও নেতা এসে চোখ মুছবে। রাজ্জাককে ফিরিয়ে দিতে পারবে? শুধু এই রাজ্জাক নয়, কত রাজ্জাক বাংলায় শেষ হয়েছে, কত রাজ্জাক শেষ হয়েছে। খুব দুঃখের বিষয়, এখনও মুসলমানরা বুঝল না। প্রত্যেকটা রাজনীতির দল এরা মুসলমানদের নিয়ে ব্যবহার করছে, এরা ইউজ করছে, ইউজ করছে, কোনো পদ পাচ্ছে না, এমএলএ হচ্ছে না, এমপি হচ্ছে না, সভাধিপতি হবে না, হ্যাঁ প্রধান হবে না। কেন? এদের যোগ্য নাই। এদের যোগ্য কি? এদের যোগ্যতা হচ্ছে শুধু মার্ডার করানো, মারামারি করা, খুনোখুনি করানো। মানে এরা লড়াই করে, এরা লড়াই করে দলকে ক্ষমতায় আসবে, আর ক্ষমতায় আসার পরে এই দল এদের ছিবড়ে করে ফেলে দেবে, ছিবড়ে করে ফেলে দেবে। এই রাজ্জাক, এরকম রাজ্জাক তো প্রচুর মরেছে, আইএসএফের মরেছে, সিপিএমের মরেছে, তৃণমূলের মরেছে, কংগ্রেসের মরেছে। আপনি অঙ্কটা দেখুন না, মেজরিটি দেখুন না, অধিকাংশ মুসলমান। আর আমাদের এই মুসলমান অবুঝ মানে মূর্খ, এরা এখনও বুঝতে পারছে না। যেমন কোনো ভালো জিনিস রান্না করতে গেলে তারা তেজপাতা ইউজ করে। তেজপাতাটা ইউজ করে কেন? রান্নাটাকে খুশবু করার জন্য। সে তেজপাতাটাকে ছুঁড়ে চেটে ছুঁড়ে ফেলে দেয়। শুধু বাংলার মুসলমানদের পলিটিক্যাল ইউজ করা হচ্ছে, কোনো জায়গায় দেওয়া হচ্ছে না। সারা বাংলায় আমি লক্ষ্য করে দেখছি, যারা পলিটিক্যাল দলের জন্য যেসব মুসলিম ছেলেরা লড়াই করে, লড়াই করে এই দলটাকে ক্ষমতায় নিয়ে আসে, সে সিপিএম হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, ক্ষমতায় নিয়ে আসে। এরা ক্ষমতায় আসার পরে এদের ঘরে কুকুর বিড়াল ছাড়া কিছু মনে করে নেই। এই রাজ্জাক যে মারা গেল, খুব দুঃখজনক ঘটনা। কি হবে? এ দুদিন হই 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 হবে, আবার নিভে যাবে। আবার দুদিন পরে আর একটা রাজ্জাক মরবে, আবার হই হই হবে, আবার দুদিন পরে আর একটা রাজ্জাক মরবে। আর নেতারা ওনারা দলবদ্ধভাবে আসবেন, পুলিশ ভ্যান নিয়ে আসবে, প্রশাসন নিয়ে আসবে, এসে ওই ওই রাজ্জাকের মতো যা মরবে তাদের দুটো করে গলায় ফুল দেবে, দিয়ে অভিনয় করে রুমালটা নিয়ে এইরকম এইরকম করে মুছবে। এছাড়া কি? আমি প্রত্যেকটা মুসলিম নয়, প্রত্যেকটা বাংলার মানুষকে বলবো, আপনারা রাজনীতি করুন, রাজনীতি করুন, কিন্তু ওই খুনাখুনি রাজনীতি নয়, ঘর জ্বালানো রাজনীতি নয়, বাড়ি জ্বালানো রাজনীতি নয়। এই রাজনীতি কোনোদিন মেনে নেওয়া যায় না। আজকে যে রাজ্জাক মারা গেল, তার তার স্ত্রীটা বিধবা হয়ে গেল, তার বাচ্চা দুটো শিশু অনাথ হয়ে গেল। এদের ভবিষ্যৎ কি? এদের ভবিষ্যৎ কি?